ধূপগুড়ি প্রেস ক্লাবের দীর্ঘদিনের ঐতিহ্য সারস্বত উৎসব। এই উপলক্ষে রবিবার আয়োজিত হলো এক বিশাল বসে আঁকো প্রতিযোগিতা। পাঁচটি বিভাগে বিভক্ত এই প্রতিযোগিতায় জেলার বিভিন্ন স্কুল থেকে আসা প্রায় এক হাজারেরও বেশি শিশু ও প্রতিযোগী অংশ নেয়। সবার হাতেই ছিল নিজের কল্পনাকে সাদা পাতায় ফুটিয়ে তোলার লড়াই। আগামী একুশে জানুয়ারি জেলা শাসকের হাত ধরে এই সারস্বত উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। উদ্বোধনীর দিন থাকছে দুস্থদের কম্বল বিতরণ ও শিশুদের গণ হাতে ক্ষতি গণ হাতেখড়ির মতো সামাজিক ও মঙ্গলজনক কর্মসূচি। তেইশে জানুয়ারি পুজোর দিন আমন্ত্রিত শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হবে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
হাজার ছাত্রছাত্রীদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা প্রেস ক্লাবের উদ্যোগে, কি বলবেন?
না, অভিনব উদ্যোগ, এটাকে মাইন্ড ব্লোয়িং বলা যেতে পারে যে এই শীতের এই মরশুমে এত তার গার্জিয়ান শিশুদের প্রতিভাটাকে তুলে ধরা, এটা প্রেস ক্লাব প্রতিবারই করে থাকে সরস্বতী পূজার আগে। তো এটা আরো নতুনত্ব এবং অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করতেই হয় প্রেস ক্লাবকে যে জেলা জেলাতে এত বড় কোথাও হয় কি না হয় সেটা আমার জানা নেই, কিন্তু ধূপগুড়ি প্রেস ক্লাব করে, এর জন্য আন্তরিকভাবে ধূপগুড়ি প্রেস ক্লাবকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন। ক্লাব তো বরাবরই আমরা বারবারই আমি দেখেছি যে বিগত দিনও ভালো প্রোগ্রাম করেছে, বড় সরস্বতী ঠাকুর থেকে শুরু করে সামাজিক কাজগুলো করে।
ধূপগুড়ি প্রেস ক্লাবে সারস্বত উৎসব দু হাজার ছাব্বিশ এই উপলক্ষে আমাদের যে অনুষ্ঠান শুরু হয়েছিল দাবা প্রতিযোগিতার মাধ্যমে, আজকে আমাদের দ্বিতীয় পর্ব। আমাদের আমরা প্রত্যেক বছর সরস্বতী পুজোর আগের রোববার আমরা বসে আঁকো করি, এটার নাম বসন্তে বসে আঁকো। এটা পাঁচটা বিভাগে আজ বারোশোর ওপরে প্রতিযোগী, এক হাজার দুশোর ওপরে প্রতিযোগী তারা ইতিমধ্যেই অংশগ্রহণ করছেন, একেবারে ছোট বয়সী থেকে সর্বসাধারণ বিভাগ পর্যন্ত। আজকে ধূপগুড়ি পৌর ময়দানে এই অনুষ্ঠান হচ্ছে এবং এই প্রতিযোগিতার পরে আমাদের মূল পর্বের অনুষ্ঠান উদ্বোধন হবে একুশে জানুয়ারি বিকেল বেলা। সেদিন আমাদের সারস্বত উৎসব দু হাজার ছাব্বিশ আনুষ্ঠানিক উদ্বোধন হবে এবং সেটা তিন দিন ব্যাপী।